জন্মান্তর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আমি ছেড়েই দিতে রাজি আছি সুসভ্যতার আলোক আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক আমি নাইবা গেলাম গিলাত নাইবা পেলাম রাজার খিলাত যদি পরজন্মে পাইরে হতে ব্রজের রাখাল বালক তবে নিবিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলোক যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে যারা গুঞ্জা ফুলের মালা গেঁথে পড়ে পড়ায় গলে যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বাঁশি শোনে যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে ওরে বিহান হলো যা গড়ে ভা ডাকে পরশ পরে ওরে ওই যে দধিমন্ত ধ্বনি উঠল ঘরে ঘরে হ্যারো মাঠের পথে ধেনু চলে উড়িয়ে গোখুর রেনু হ্যারো আঙিনাতে ব্রজের বধূ দুগ্ধ দহন করে ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরশ পরে ওরে শাওন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে ওরে আধার হলো কালিন্দির কুলে ঘাটে গোপাঙ্গনা ডরে কাঁপে খেয়া তরির পরে আরো কুঞ্জ বনে নাচে ময়ূর কলা খানি তুলে ওরে শাউন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে মোড়া নব নবীন ফাগুন কোথা যাব চলি অশোক বনে শিখি পুচ্ছ শিরে জবে দোলার ফুলরাশি রাশি দ্বীপে কোশি, কষি জবে দক্ষিণ বায়ে মাসির ধনী উঠবে আকাশ ঘিরে মোড়া রাখাল মিলে করব মেলা নীল নদীর তীরে আমি হব না ভাই নববঙ্গে নবযুগের চালক আমি জ্বালব না আধার দেশে সুসভ্যতার আলোক যদি ননি ছানার গাঁয়ে কোথাও অশোক নিপের ছায়ে আমি কোনো জন্মে পারি হতে ব্রজির গোপবালক তবে চাই না হতে নববঙ্গে নবযুগেটে চালক